আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে নতুন একটি চাকরির আপডেট নিয়ে আসলাম, তাই ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন এবং নতুন যে বন্ধুরা আমার ভিডিওটি দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ইতিমধ্যে যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, আজকে বাংলাদেশ সুপ্রিম কোর্টের যে একটি নিয়োগ নিয়োগ দিয়েছে সেই নিয়োগটি নিয়ে আজকে আলোচনা করব। এখানে পদসংখ্যা হচ্ছে নয়টি পদসংখ্যা, নিরাপত্তা প্রহরী। এর বেতন গ্রেড হচ্ছে জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো অনুযায়ী আপনার বিশ, গ্রেড বিশ। এর কমপক্ষে শিক্ষাগত যোগ্যতা কমপক্ষে অষ্টম শ্রেণী বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। বন্ধুরা, আপনি যদি অষ্টম শ্রেণী সার্টিফিকেট থাকে তাহলে আপনি এই বাংলাদেশ সুপ্রিম কোর্টে আপনি আবেদন করতে পারবেন। কোনো এখানে অন্য কোনো অভিজ্ঞতা প্রয়োজন নেই, শুধু অষ্টম শ্রেণীর সার্টিফিকেট থাকলেই হবে। এখানে বন্ধুরা যে বয়স সীমা হচ্ছে আঠারো থেকে তিরিশ বছর। আপনি সাধারণ প্রার্থী যারা, তারা আঠারো থেকে তিরিশ বছর হতে হবে। আঠারো বছর তিরিশ বছর আঠারো থেকে তিরিশ বছর হলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। এবং মুক্তিযোদ্ধা সন্তানদের ক্ষেত্রে আঠারো থেকে বত্রিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য হবে। বন্ধুরা, এখানে আবেদন পদ্ধতি হচ্ছে অনলাইনে আপনার supreme court dot Teletalk dot com B D ওয়েবসাইটে ফর্ম পূরণ করে আবেদন পূরণ করতে আবেদন করতে ফর্ম পূরণ করতে হবে আপনাকে। অনলাইনে আবেদন ফর্ম পূরণের ফি প্রদানের শুরু হচ্ছে চব্বিশ জুন। আপনি আপনার তারিখটা যে শুরু হয়েছে, আপনি কত তারিখ আবেদন করতে করবেন, চব্বিশ জুন দুই হাজার চব্বিশ সকাল দশটা থেকে আপনার শেষ হচ্ছে এগারোই জুলাই দুই হাজার চব্বিশ বিকাল চারটা পর্যন্ত। এখানে আপনি আবেদন করার পর আপনাকে যে একটি ইউজার আইডি দেওয়া হবে, এই ইউজার আইডি দিয়ে আপনি বাহাত্তর ঘন্টার ভিতর টেলিটক সিমের মাধ্যমে আপনাকে যে টাকাটা, সেই টাকাটা পেমেন্ট করতে হবে। এখানে বন্ধুরা একশো বারো টাকা, মানে একশো টাকা ফি এবং বারো টাকা দুটি এস এম এস চার্জ, একশো বারো টাকা মোট আপনাকে আবেদন করতে লাগবে এরা। এবং বন্ধুরা, এখানে যে আপনি চাইলে ফোন দিয়ে আপনি আবেদন করতে পারেন। যদি এ ধরনের ভিডিও চান আমাকে কমেন্ট করেন, আমি আপনাকে অনলাইনে কিভাবে আবেদন করবেন সেই ধরনের ভিডিও নিয়ে আপনাদের সাথে আমি উপস্থাপন করব। এখানে বন্ধুরা যে ছবির যে সাইজটা তিনশো বাই তিনশো পিক্সেলস এবং স্বাক্ষরের যে দৈর্ঘ্য হবে তিনশো এবং প্রস্থ হবে আশি পিক্সেলস। এখানে আপনি স্ক্যান, নির্ধারিত স্থানে স্ক্যান করতে হবে। আপনার যদি আপনি ফোন দিয়ে আবেদন করেন, আপনাকে এই ফোন দিয়ে আপনি ছবি তুলতে পারবেন। আপনি ছবি তুলে ক্রপ করে কেটে আপনি এখানে দিতে পারবেন। বন্ধুরা, এই ছিল আজকের আমার ভিডিওটি। ভিডিওটিতে যদি আপনি কোনো কোনো বন্ধুরা উপকৃত হয়ে থাকেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং নতুন নতুন আপডেট ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন, যাতে আমি নতুন কোনো আপডেট পাওয়া নতুন কোনো চাকরির আপডেট ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশনটি আপনার সাথে চলে যায়। তাই বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন, পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন। আসসালামু আলাইকুম।